আচ্ছা বলুন তো, এমন কোন গাছের পাতা আছে যেটা অ্যালার্জি, শ্বাসকষ্ট এবং অ্যাজমাতে কাজে দেয়? আজকে সেই পাতা নিয়েই আলোচনা করব। যারা শ্বাসকষ্ট রোগী অবশ্যই তাদের ওষুধ নিতে হয় এবং ওষুধ কন্টিনিউ করতে হয়, প্রচুর নানা ধরনের ওষুধ খেতে হয়। কিন্তু ভালো থাকার জন্য আমি এমনটা বলবো না যে শুধু এই পাতা খেলেই তার পুরো শরীর সুস্থ হয়ে যাবে, তার শ্বাসকষ্ট হবে না, তা না। কিন্তু ওষুধের সাথে সাথে এই পাতা যদি খাওয়া যায় তাহলে এই উপকার হবে এবং ভালো থাকা যাবে, হয়তো ওষুধের পরিমাণটাও কমে আসতে পারে। তাহলে এমন কি পাতা আছে? সেটা হচ্ছে শিউলি ফুলের পাতা। শিউলি ফুলের পাতা বহু বছর ধরে আয়ুর্বেদিক মেডিসিনে ব্যবহার করা হয়। আয়ুর্বেদ বা কবিরাজ এই ওষুধগুলো ভেষজ জিনিস দিয়ে তৈরি হয়। তখনকার দিনে মেডিসিন তৈরি হয়নি সেভাবে। গাছের পাতা, ফল, শাকসবজি বা যে কোনো কিছু ব্যবহার করেই আয়ুর্বেদিক বা কবিরাজি ওষুধ হিসাবে ব্যবহার করা হতো। এই শিউলি ফুলের পাতা বহু বছর ধরে আগেকার দিনে নানা রকমের রোগ কমানোর জন্য ব্যবহার করা হতো। এই পাতার কিছু গুণ সম্পর্কে বা আলোচনা করব। ভিডিও শেষে বলবো শ্বাসকষ্ট কমানোর জন্য কিভাবে এই পাতা ব্যবহার করতে হবে। এই পাতার আরও অনেক গুণ আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে এটা শ্বাসকষ্ট, হাঁপানি বা টানের সমস্যাটাকে কমিয়ে দেয় যদি অনেক দিন ধরে ব্যবহার করা যায়। দ্বিতীয়ত হচ্ছে এটা খুব ভালো কাজ করে বাতের ব্যথা, কোমরে ব্যথা, গা গতরে ব্যথা, সেক্ষেত্রে জ্বর হলে শিউলি ফুলের পাতা খাওয়ালে জ্বর কমে যায়। আগেকার দিনে বাচ্চাদের বা বড়দের জ্বর হলে শিউলি ফুলের পাতা রস করে খাওয়ানো হতো এবং দেখা গেছিল তাতে জ্বর কমে গেছে। এই পাতা রোজ খাওয়া কি ভালো? হ্যাঁ, এই পাতা রোজ খাওয়া যেতেই পারে, তাতে কোনো সমস্যা নেই, তবে কম পরিমাণে খেতে হবে। আর এবার আমি বলবো খাবার নিয়ম কি, কিভাবে খেতে হবে। প্রথম কথা হচ্ছে গাছের পাতা, তার মধ্যে নানা রকমের নোংরা জীবাণু থাকে, তাই এই শিউলি ফুলের পাতা বাড়িতে এনে ভালো করে ধুতে হবে। ভালো করে ধুয়ে তার নোংরাগুলো বের করে পাতাটাকে গরম জলে কিছুক্ষণ রেখে দিতে হবে। গরম জলে ফোটানো না, প্রথমে পাতার থেকে কোনো ব্যাকটেরিয়া বা নোংরা যদি থাকে সেটাকে বের করতে হবে। তার জন্য পাতাটাকে একটু গরম জলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে সেটাকে জলের মধ্যে দিয়ে ফোটাতে হবে। 5 মিনিট মতন ফুটিয়ে ঢেকে রেখে দিতে হবে। সেই জলটা ঠান্ডা হলে চায়ের মতন করে খেতে হবে। এটা যদি প্রতিদিন করতে পারেন তাহলে ভালো, প্রতিদিন না করতে পারলেও অসুবিধা নেই, সপ্তাহে 3 দিন করুন। এবং কন্টিনিউ 6 মাস যারা গা ব্যথা, কোমরে ব্যথায় ভুগছেন বা শ্বাসকষ্ট টানের সমস্যায় ভুগছেন তারা করে দেখুন, উপকার পাবেন। আর জ্বর হলে তৎক্ষণাৎ যদি শিউলি ফুলের পাতা রস করে, তখন সেক্ষেত্রে রসটা বেশি উপকারী, রস করে খাইয়ে দেওয়া যায়, জ্বর কমে যায়।
এবারে বলবো যে এই গা ব্যথা বা শ্বাসকষ্ট হাঁপানিতে কি রস করে খাওয়ানো যাবে না? রস করে খাওয়ানো যেতে পারে, সেক্ষেত্রে কম পরিমাণ। আমি পাতাটাকে ভালো করে ধুয়ে, গরম জলে ধুয়ে সে জলটা ফেলে তারপরে ভালো করে পাতাটার মধ্যে যেন কোনো নোংরা না থাকে সেই অবস্থায় পাতাটাকে মিক্সচার মেশিনে দিয়ে বা ভালো করে থেতো করে সেই রসটা বের করে 3 থেকে 4 চামচ সেই রস যদি খাওয়া যায় তাহলেও খুব ভালো উপকার পাওয়া যায়। আশা করছি ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।